নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা tiffin recipe share করব সকলের সাথে, যেটা যেমনই হেলদি তেমনই টেস্টি। শুধু বাচ্চাদের টিফিনে নয়, বাড়ির সকলেই কিন্তু সকালের জলখাবারে পেট ভরে খেতে পারেন। আর সবথেকে বড় কথা হলো টিফিনটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়, খুবই অল্প তেলে তৈরি আর ভীষণই হেলদি একটা tiffin recipe. চলুন চট করে একবার দেখে নিই। প্রথমে একটা পাত্রে আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটার বদলে চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তাতে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হবে। যেহেতু এটা আমি healthy tiffin recipe তৈরি করছি, তাই এখানে আমি ময়দার জায়গায় আটাটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, ছোটো চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ অর্ধেকটা কুচি করে দিয়েছি, এক টুকরো গাজর কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য কুচনো ধনে পাতা। তবে পেঁয়াজ, গাজর বা ধনে পাতা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দেবেন। একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল। এখন এগুলো সব ভালো করে একটু মেখে নিব শুকনো অবস্থাতে। তারপরে জল দিয়ে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। প্রয়োজন অনুযায়ী জল দিয়ে ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এখন গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। তেল দিয়ে দু হাতা করে ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা একটু বেশি করেই দিতে হবে, কারণ যে টিফিনটা বানাবো তাতে রুটিটা একটু বড় সাইজেরই লাগবে। ব্যাটার দিয়ে হাতাটা একটু চারিদিকে এইভাবে ঘুরিয়ে দেব। ওপরে পোর্শনটা একটু ড্রাই হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। 2 চামচ টমেটো সস দিয়ে আমি পুরো রুটিটা চারিদিকে মাখিয়ে দিয়েছি। এখন ওর উপরে একটা সেদ্ধ ডিম গ্রেট করে দেব। আমি আগে থেকেই একটা ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখন এর মধ্যে সেদ্ধ আলুটাও গ্রেট করে দেব। দিয়ে দিলাম অল্প করে পেঁয়াজ কুচি, কুচনো গাজর, সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। মশলার মধ্যে দিলাম অল্প করে বিট লবণ আর একটু জিরে গুঁড়ো। এখন রুটিটা একবার বাঁ দিক দিয়ে একবার ডান দিক দিয়ে ফোল্ড করে নেব এইভাবে। তারপর খুন্তির মধ্যে সাবধানে তুলে উল্টে দেব। এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তৈরি হয়ে গেল আজকে tiffin recipe. ডিম আর আলুটা যদি আগে থেকে সেদ্ধ করে রাখা থাকে তাহলে খুবই অল্প সময়ে টিফিনটা কিন্তু রেডি করে নেওয়া যায়। শুধু হেলদি নয়, ভীষণ টেস্টিও হয়। বিশেষ করে গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু খুবই অল্প তেলে তৈরি হয়, তাই বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু এটা পেট ভরে খেতে পারেন। কেমন লাগলো আজকের এই tiffin recipe ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।